গাইস, চন্দ্র, সূর্য, তারকারাজি এবং বিভিন্ন গ্রহ নিয়ে গঠিত আমাদের এই বিশাল মহাকাশ। বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল প্রভৃতি গ্রহের আকার, আয়তন, দূরত্ব, উষ্ণতা সম্পর্কে আমরা আগেই জেনেছি। বাট এইসব গ্রহের নিজস্ব সাউন্ড বা শব্দ আছে কিনা তা নিয়ে বিজ্ঞানীদের মধ্যে একটা কিউরিওসিটি আগে থেকেই ছিল। কিন্তু বিংশ শতকে উন্নতমানের মহাকাশ যন্ত্র আবিষ্কারের ফলে বিজ্ঞানীরা বিভিন্ন গ্রহের বিকট সব আওয়াজ শুনে কিছুটা হতবাক হয়ে গিয়েছিলেন। ফ্রেন্ডস, লোমহর্ষকের আজকের এপিসোডে এইসব গ্রহের রিয়েল সাউন্ড শোনাতে চলেছি। সো তাহলে চলুন শুরু করা যাক। এখন যে গ্রহটির কথা বলবো সেটি হলো বুধ। এটি সূর্যের সবচেয়ে নিকটতম গ্রহ। সূর্য থেকে যার দূরত্ব 5.8 কোটি কিমি। গ্রহটির যে দিকটা সূর্যের দিকে থাকে তার উষ্ণতা 430 ডিগ্রি সেলসিয়াস। ভাবতেই অবাক লাগে, তাই না? হ্যাঁ বন্ধুরা, নিমেষের মধ্যেই সব কিছু পুড়িয়ে ছাই করে দিতে পারে। যে গ্রহটি সূর্যকে আবর্তন করে 58 দিন 17 ঘন্টায়। গাইস, এখন বুধ গ্রহের আওয়াজ শুনুন। ফ্রেন্ডস, প্ল্যানেট বুধের এই অদ্ভুত আওয়াজ শুনে বিজ্ঞানীরাও ভয় পেয়েছিলেন। শুক্র, পৃথিবীর সবথেকে কাছের গ্রহ হল শুক্র, যা আয়তনে অলমোস্ট পৃথিবীর সমান। সূর্য থেকে দূরত্ব 10.7 কোটি কিমি। এটি সূর্যকে আবর্তন করতে সময় নেয় 243 দিন। সৌরজগতের সবচেয়ে উষ্ণতম গ্রহ হল শুক্র, যার উষ্ণতা 465 ডিগ্রি সেলসিয়াস। ভাবছেন এত উষ্ণতা কোথা থেকে এলো? প্রচুর পরিমাণে কার্বন ডাইঅক্সাইড থাকায় এই গ্রহের উষ্ণতা এতটাই বেশি। এখন যে গ্রহটির আওয়াজ শুনবেন সেটি হলো শুক্র। কি অদ্ভুত সব আওয়াজ, তাই না? পৃথিবী, যেখানে আমি আর আপনি বাস করি। সূর্য থেকে পৃথিবীর দূরত্ব 15 কোটি কিমি, যার গড় তাপমাত্রা 15 ডিগ্রি সেলসিয়াস। এটি সৌরজগতের একমাত্র গ্রহ যেখানে প্রাণের অস্তিত্ব আছে। গাইস, পৃথিবীকে আমরা নীল গ্রহও বলে থাকি, কারণ এখানে 4 ভাগের 3 ভাগ জল থাকায় মহাকাশ থেকে পৃথিবীর রং নীল দেখায়। সূর্যকে একবার আবর্তন করতে সময় লাগে 23 ঘন্টা 56 মিনিট 4 সেকেন্ড। ফ্রেন্ডস, এখন যেখানে আমরা বাস করি সেই পৃথিবী গ্রহের আওয়াজ শুনুন। আমাদের বসবাসরত পৃথিবীর আওয়াজ কেমন তা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। মঙ্গল, যাকে লাল গ্রহ বলা হয়। ভাবছেন পৃথিবীকে নীল, মঙ্গলকে লাল, এসব কি শুনছি? ফ্রেন্ডস, কাম ডাউন, চিন্তার কোনো কারণ নেই, কারণ মঙ্গল গ্রহে এত অধিক পরিমাণে লোহা আছে যার কারণে এটি লাল দেখায়। সূর্য থেকে গ্রহটির দূরত্ব 22.8 কোটি কিমি। এখন মঙ্গল গ্রহের আওয়াজ শুনুন।
গাইস, এইসব গ্রহের ভয়ঙ্কর সব আওয়াজ শুনে বিজ্ঞানীরাও বিস্মিত হয়েছিলেন। এখন যে গ্রহটির কথা বলবো সেটি সৌরজগতের সবথেকে বড় গ্রহ, যার নাম বৃহস্পতি। এমনকি এর মাধ্যাকর্ষণ শক্তিও সবচেয়ে বেশি। গ্রহটির তাপমাত্রা -150 ডিগ্রি সেলসিয়াস, সূর্য থেকে যা দূরত্ব 77.8 কোটি কিমি। সৌরজগতের সবথেকে বড় গ্রহ বৃহস্পতির আওয়াজ শুনুন। শনি, সূর্য থেকে যার দূরত্ব 142.7 কোটি কিমি, তাপমাত্রা -184 ডিগ্রি সেলসিয়াস। এটি এমন একটি গ্রহ যা ধূলিকণা, বরফ, পাথরের টুকরো দিয়ে উজ্জ্বল সাতটি বলয় আছে। ভাবছেন বলয় আবার কি? বলয় হলো একটি রিং সিস্টেম প্রক্রিয়া যা গ্রহটির চারিদিকে গোলাকৃতিভাবে অবস্থান করে। প্রতিটি রিং প্রায় 30 ফুট পুরু। এখন শনি গ্রহের আওয়াজ শুনুন। ফ্রেন্ডস, বুঝতেই পাচ্ছেন এক একটি গ্রহের এক এক রকম অদ্ভুত সব আওয়াজ যা বিজ্ঞানীরা পর্যন্ত অবাক হয়ে গিয়েছিলেন। ইউরেনাস গ্রহটির রং সবুজ। মিথেন গ্যাস থাকায় এটি সবুজ গ্রহ নামে পরিচিত। সূর্য থেকে এর দূরত্ব 287 কোটি কিমি। এটি পৃথিবীর সবথেকে শীতলতম গ্রহ, যার তাপমাত্রা -216 ডিগ্রি সেলসিয়াস। গ্রহ ইউরেনাসের আওয়াজ শুনুন। নেপচুন, সূর্য থেকে যার দূরত্ব 449.7 কোটি কিমি, এর তাপমাত্রা -214 ডিগ্রি সেলসিয়াস। নেপচুন গ্রহের আওয়াজ শুনুন। ফ্রেন্ডস, আজকের ভিডিও শেষ গ্রহ প্লুটো। এর আরেক নাম বামন গ্রহ। এটির আকৃতি চাঁদের থেকেও ছোট। ফ্রেন্ডস, সৌরজগতের এইসব গ্রহের অদ্ভুত সব আওয়াজ শুনে কেমন মনে হলো তা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।